বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ক্লাস সেভেনের, ঠিক আছে, একটা নতুন লেসন, সেটা হচ্ছে সেভেন thehomemaker. এই ভিডিওটিতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমরা যেহেতু ছোট বাচ্চা ক্লাসের সেভেনের, এখানে তোমাদের ইংলিশের পাশাপাশি আমি উচ্চারণটাও দিয়ে দিয়েছি। এটা তোমার যে গার্ডিয়ান পিতামাতা যারা আছে এরাও কি চাইলে তোমাকে এই ভিডিওটা দেখে পড়াতে পারবে। আচ্ছা দেখো কি আছে, সবগুলো ভিডিও পাবে, সাবস্ক্রাইব করো, সাথে থাকো। হ্যাঁ, Missus Nazma and Mister Joynal Ali live, এখানে বসবাস করে কে? নাজমা এবং হচ্ছে জয়নালরা বসবাস করে ইন এ স্মল ভিলেজ, ছোট্ট একটি গ্রামে, উইথ their daughters, তাদের যে কন্যা সন্তান আছে সেটা তার কন্যা সন্তানের মধ্যে একজন হচ্ছে মিতু, এইজড সেভেন, যার বয়স হচ্ছে সাত বছর, অ্যান্ড নিতু, এবং নিতুর বয়স হচ্ছে এইজড ফাইভ। বুঝতে পারছো? এখানে নাজমা এবং জয়নাল বসবাস করে ছোট্ট একটি গ্রামে তাদের কন্যা সন্তানদেরকে নিয়ে। একজনের নাম হচ্ছে মিতু, বয়স সাত বছর, আর একজনের নাম হচ্ছে নিতু, বয়স হলো পাঁচ বছর। এখানে দুই বোনের মধ্যে নামের একটা মিল আছে, মিতু আর একটা কি নিতু। তোমাদের এরকম নামের কার সাথে মিল আছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। Joynal is a carpenter. Carpenter হচ্ছে যারা কাঠ মিস্ত্রি আছে, ঠিক আছে, যারা কাঠ দিয়ে বিভিন্ন ঘর বা বসার জায়গা, চেয়ার টেবিল এগুলো নির্মাণ করে, এগুলোকে বলা হয় কাঠ মিস্ত্রি। এই জয়নাল হচ্ছে একজন কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি। তারপর দেখো, he is hired. Hired মানে তাকে ভাড়া করে নিয়ে যায়। তোমরা হায়ার শব্দটা শুনছো আর কি, তাকে ভাড়া করে নিয়ে যাওয়া মানে টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া বা কাজের জন্য নিয়োগ করা। বাই the villagers, গ্রামবাসীর দ্বারা তিনি কি নিয়োগ হয় কাজে বা তাকে ভাড়া করে নিয়ে যাওয়া হয়। কেন? টু মেক চেয়ার, এই যে চেয়ার বানানোর জন্য, টেবিল বানানোর জন্য। অ্যান্ড পিরা, পিরা হচ্ছে লো স্টুল, মানে ছোট যে টুল আছে বসার সেগুলো বানানোর জন্য তাকে কি নেওয়া হয়। অ্যান্ড আদার ফার্নিচার, এবং অন্যান্য যে আসবাবপত্র আছে সেগুলো বানানোর জন্য কাকে নেওয়া হয়? ওই যে জয়নালকে নেওয়া হয়, যেহেতু জয়নাল হচ্ছে কাঠমিস্ত্রি। আচ্ছা তারপর কি আছে দেখো, he is also asked to do a small repair work. Repair হচ্ছে মেরামত যেটা আছে, তাকে কি করে ছোটোখাটো যে কাজ আছে সেগুলো করতে বলা হয়। আচ্ছা ওই যে চেয়ার টেবিল বানানোর পাশাপাশি বিভিন্ন জিনিস ভেঙে গেল তার কাছে দেওয়া হয় যে আপনি এটা সারিয়ে দিন, বিনিময়ে কিছু টাকা আর কি দিবে। এরকম ছোটোখাটো রিপেয়ার মানে মেরামত কাজ একে দিয়ে করানো হয়। আচ্ছা, but Joynal does not find work everyday, কিন্তু সমস্যাটা হলো জয়নাল প্রতিদিন কাজ পায় না। তিনি কাজ করে খুবই সামান্য টাকার। এই কাজগুলো যারা করে কাঠমিস্ত্রি বা অন্যান্য যে মিস্ত্রি আছে, তোমরা জানো কিন্তু এদের কিন্তু আয়ের পরিমাণটা খুবই কম, তারপর আবার রেগুলার কাজ পায় না, এটা একটা বড় সমস্যা। আচ্ছা, he lives from hand to mouth. Hand to mouth এটা একটা ফ্রেজ, এটার মানে হচ্ছে মানে সে খুব কষ্টে দিন কাটায় বা দিন আনে দিন খায়, এরকম অবস্থা। যদি একদিন কাজ করতে না পারে পরের দিন তার বাসায় রান্না হবে না, এরকম সিচুয়েশন বা এরকম তার অর্থনৈতিক অবস্থা। আশা করি বুঝতে পেরেছো। তারপর তার ওয়াইফ মানে যে এখানে বউ বা এখানে তার গৃহিণী যে ছিল সেটা হচ্ছে নাজমা, Does all the work, তিনি সকল কাজ করে at home from morning to night, তার বাসার যত কাজ আছে নিজের বাসায় আর কি সবগুলো করে মর্নিং টু নাইট, একদম সকাল থেকে রাত পর্যন্ত। রেইন অর শাইন, এখানে বৃষ্টি হোক অথবা রোদ হোক, এখানে নাজমা সবসময় তার কি ঘরের যে কাজগুলো আছে সেগুলো মর্নিং টু নাইট এই কাজগুলো করে। আচ্ছা, সামটাইমস মাঝে মাঝে she sits with Mitu and Nitu, তিনি তার যে বাচ্চা আছে, হ্যাঁ তার যে দুইটা মেয়ে আছে নিতু এবং মিতু, তাদেরকে নিয়ে বসে। কেন বসে? শিক্ষা দেওয়ার জন্য বসে। অ্যান্ড টিচেস দেম, এবং তাদেরকে শিক্ষা দেয় Bangla and English alphabets. Alphabets হচ্ছে বর্ণমালা, তাদেরকে বাংলা এবং ইংলিশ বর্ণমালা শিক্ষা দেয় ওই যে নাজমা আছে তিনি আর কি। অ্যান্ড সাম নাম্বারস, এবং যে সংখ্যা আছে সেগুলো শিক্ষা দেয়। They do not go to school, তারা স্কুলে যায় না। তারা কারা? ওই যে মিতু এবং নিতু, যেহেতু তাদের পারিবারিক বা এখানে অর্থনৈতিক অবস্থা খারাপ, সে কারণে তারা স্কুলে যেতে পারে না। এ কারণে নাজমা বেগম যখন সময় পায় তাদেরকে নিয়ে বসে এবং এখানে বর্ণমালা বাংলা ইংলিশ এগুলো শিক্ষা দেয় এবং যে সংখ্যা আছে এক দুই তিন এগুলো কি শিক্ষা দেয়। আচ্ছা, Nazma could study only up to class five, এই যে শুধু পঞ্চম শ্রেণী পর্যন্ত নাজমা বা এই যে মিতু বা নিতুর আম্মু পড়াশোনা করছে, হ্যাঁ, but Joynal could not study, কিন্তু তার বাবা জয়নাল তিনি পড়াশোনাই করতে পারে নাই। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমাদের home maker one. Home maker টুতে আমরা পুরো গল্পটা শেষ করতে পারবো, আশা করি বুঝতে পারবে। এবং এখানে খুবই একটা পরিবার আমরা দেখতে পাচ্ছি, এখানে মানে শুধু এখানে কি কাঠমিস্ত্রির কাজ করে, পরিবার চালাতে বা সংসার চালাতে খুবই কষ্ট হয়। এখানে ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না, তার ওয়াইফ বা এখানে তাদেরকে নিয়ে শিক্ষা দেয় সামান্য আলফাবেট বা বর্ণমালা এগুলোকে শিক্ষা দেয়, ঠিক আছে। এটা আমরা পড়লাম, পরবর্তীতে আমরা আরো ভালো করে জানতে পারবো এর পরিবারের পুরো গল্পটা। এটাই আর কি। Thank you all.